সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের শহীদুল ভাই ছাগলের খামারে। শহীদুল ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল এবং ক্রস জাতের ছাগল লালন পালন ও ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। তো বর্তমানে শহীদুল ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে শহীদুল ভাই কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন জানাবো আপনাদের সেই সম্পর্কে। তো চলুন কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক এবং শহীদুল ভাইয়ের ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম শহীদুল ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শকদের কিন্তু নতুন ভিডিও দেখানোর উদ্দেশ্যে আপনার খামার আবার চলে এলাম।
জি ভাই।
ভাই বর্তমানে কোন কোন জাতের ছাগল আছে আপনার খামারে?
ভাই আপনার তোতাপুরির কস আছে, হরিয়ানার করস, বিটলের করস, আপনার শিরোহির করস, সম্পূর্ণই আমার কসবিট।
আচ্ছা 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 আচ্ছা, ক্রসের মধ্যেও ভালো মানের।
কসবিট হলো ভালো মানের কস ভাই। জি ভাই, পাটা আছে, ভালো পাটা আছে।
আচ্ছা আচ্ছা, ভালো পাঠা আছে।
জি ভাই, জি ভাই, জি ভাই, অরিজিনাল পাটা আছে।
পাঠা কি অরিজিনাল? অরিজিনাল পাঠা।
জি জি ভাই, দামে দরে ইনশাল্লাহ আমি তো প্রতিবারই কমে দিয়ে থাকি ভাই, ইনশাল্লাহ এবারও কমে দেবো ইনশাল্লাহ।
দাম দর কেমন আছে ভাই এবার? জি জি জি, এবার কমে দেওয়ার চেষ্টা আছে।
জি ভাই,
তো শহীদুল ভাইয়ের খামারে যেগুলো বিক্রি উপযোগী ছাগল রয়েছে বর্তমানে, সেগুলোর জাত সম্পর্কে এবং দাম সম্পর্কে দর্শক জানাই।
জি ভাই, জানান
আচ্ছা ঠিক আছে, ভিডিও শুরু করি। তো শহীদুল ভাই, আমরা কি ভিডিও প্রথমে এই ছাগল দুটো দেখবো?
ভাই। জি ভাই, এই দুটো দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা, দুইটা কোন জাতের ছাগল?
ভাই দুটো তোতার করস, এটা এটা আপনার হরিয়ানার হরিয়ানার মানে সাথে তোতার মিক্সার ভাই, বুঝলেন?
জি আচ্ছা, হরিয়ানার সাথে তোতার সংমিশ্রণে ক্রস।
জি জি ভাই।
আচ্ছা, সামনেটা খাসি না পাটিয়ে বড়টা?
ভাই মেয়ে মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল।
জি ভাই।
বর্তমানে বয়স কেমন চলে এটা?
ভাই এটার বর্তমান বয়স আপনার ছয় মাস এক প্লাস হতে পারে এক আধটু।
ছয় মাস। আচ্ছা, বাচ্চা কাচ্চা কি পেটে বাচ্চা কাচ্চা কি আছে নাকি?
জি ভাই, এটা প্রথমবারের মতন বিট করানো হয়েছে, এখন বাদ বাকি উপর আল্লাহর হাতে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, আমি যে আমি বললাম আপনাকে গাভিনটা আছে নাকি, এটা আপনি বানান বললেন না সত্য বললেন?
না ভাই, এটা যে আমার খামার ওই দেখেন, ওই যে যে পাটাতে আমি পরবর্তী পাটা দেখা যাচ্ছে, ওই পাটাতে মনে করেন আপনার মনে করেন যে বিট করানো আছে।
প্রজনন করানো আছে। আচ্ছা আচ্ছা, না দর্শক বলতে পারে যে আপনি আমি এইমাত্র বলে দিলাম যে ভাই বাচ্চা কাচ্চা আছে কিনা।
জি ভাই। না ভাই, এটা বিট করানো আছে আর এটা বিট করার নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা না, এটা কম বয়স।
জি ভাই, এটা এখনো বিট করার সমাবেশ হয়নি, এটা বিট করার নাই।
আচ্ছা আচ্ছা, বিট করার নাই। হ্যাঁ আচ্ছা, কত মাস বয়স চলে এটা?
না, এটা বিট করার হয়নি ভাই। ভাই এটার এটার আমার সংগ্রহ করা তো ভাই, সংগ্রহের ক্ষেত্রে হয়তো আপনার পাঁচ মাস সাড়ে পাঁচ মাস বয়স হতে পারে।
আচ্ছা, সত্য কথা বলছে যে সংগ্রহ করা, সেক্ষেত্রে একই বয়স বলে মুশকিল, হয়তো পাঁচ মাস থেকে সাড়ে পাঁচ মাসের মধ্যে হবে।
জি ভাই, জি ভাই,
তো যেহেতু দুইটা একসঙ্গে ধরছেন, এটা প্রজনন করা হচ্ছে অল্প সময় আপনার বাড়ির পাঠা দিয়ে, আর একটা বাচ্চা, তো সেক্ষেত্রে দুইটা কি একসঙ্গে বিক্রি করবেন না ভিন্ন ভিন্ন ভাই?
জি ভাই, জি ভাই। ভাই একসঙ্গে যদি কোনো ভাই নেয় একসঙ্গে দেবো, আর যদি কোনো ভাই যদি বলে যে না দুটো ছাগল একসঙ্গে আমার হয়তো বা ক্যাশেবিলিটি হচ্ছে না, সেক্ষেত্রে আলাদা কাইটে কেটে নেবে ভাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, দর্শকদের চাহিদা অনুযায়ী পর্যায়ক্রমে ভিন্ন ভিন্ন ধরনের দেওয়া যাবে নাকি?
জি ভাই, জি ভাই, জি ভাই।
দাম কেমন চাচ্ছেন জোড়া?
জোড়ার দাম চাওয়া দাম আপনার পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া চাওয়া দাম, কিন্তু সেখান থেকে আপনার কম ভাড়া করা যাবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়া দাম দর চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার, সেখান থেকে দর্শক বা ক্রেতা যদি কিনতে চায় দাম দর করতে হবে নাকি?
জি জি ভাই,
মানে পর্যায়ক্রমে আপনি কিন্তু সিঙ্গেল হয়ে দাম করতে পারেন।
জি ভাই,
আচ্ছা, যেহেতু একটু বড়, এটা দাম একটু বেশি লাগতে পারে, আর এটা ছোটো, তো সেই অনুযায়ী যাদের পছন্দ হয় অল্প বয়সী ছাগল, তারা শহীদুল ভাইয়ের কাছ থেকে এটা নিতে পারে।
জি ভাই।
ভাই এই ছাগলটা কোন জাতের?
ভাই ভাই এটা শিরোহী এবং তোতার করস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, শিরোহী এবং তোতার সংমিশ্রণের ক্রস না?
জি ভাইয়া।
খাসি না বাটি ভাই?
ভাই এটা মেয়ে ছাগল।
মেয়ে ছাগল।
জি ভাই।
মানে এবার কি মেয়ে ছাগল সংগ্রহ বেশি নাকি?
জি ভাই, আমার মেয়ে ছাগল, মেয়ে ছাগলই সব, খাসি তো আপাতত নাই, পাটা আছে, দুই তিনটে পাটা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, পাঠা আছে। আচ্ছা, পাঠা আমরা ভিডিও পর্যায়ক্রমে দেখাবো।
জি ভাই।
বর্তমানে বয়স কেমন চলে ছাগলটা?
ভাই এটা দাঁত হয় নাই, এটা প্রথমবারের মতন প্রেগনেন্ট ভাই।
দাঁত, আচ্ছা, মানে দাঁত হয়েছে তবে বড় দাঁতগুলো উঠে নাই। আচ্ছা দেখাই।
জি ভাই, ভাই জি ভাই জি, আপনার মানে বাচ্চা বুঝলেন।
আচ্ছা, দুধের দাঁতগুলো আছে, পরবর্তী দাঁতগুলো উঠে নাই, চিকন চিকন।
জি ভাই, দুধের দাঁত। জি জি জি, দেরি আছে, দাঁত উঠতে দেরি আছে।
আচ্ছা আচ্ছা, যেহেতু দাঁত উঠে নাই, বয়স কেমন চলে ভাই?
ভাই এটার বয়স আপনার আট মাস, সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস। সংগ্রহ করা এক বয়স বলে মুশকিল।
জি ভাই। জি ভাই। জি জি ভাই।
আচ্ছা, তবে দাঁতে নাই, এটা একটা প্রমাণ আছে। বর্তমান শারীরিক কি অবস্থান?
ভাই এটা বিট করেন আছে ভাই।
বিট করোনা আছে নিজ হাতে না খামার থেকে?
জি ভাই। জি ভাই, আমার খামার থেকে বিট করেন।
আপনার খামার থেকে।
জি
আচ্ছা আচ্ছা, তো ভাই সেক্ষেত্রে এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
ভাই, এটা বিক্রির জন্য আপনার বাইশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন বাইশ হাজার পাঁচশো।
জি ভাই।
দাম দামি করা যায় ভাই?
জি ভাই, দামাদামি করা যাবে। আর এটা কিন্তু ভাই, এটা কিন্তু শিরোহী বুঝলেন, মানে শিরোহির কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, দেখেন আপনি দেখেন পেটটা, জি দেখেন ডাউন, এটা কিন্তু।
আচ্ছা, দর্শক বা জি ভাই বলেন। আচ্ছা, কোমর ডাউন থাকে। আচ্ছা আচ্ছা, কোমর ডাউন আছে, কালারটাও মাসাল্লাহ অনেক সুন্দর।
জি ভাই।
দর্শক বা ক্রেতা কিনতে চাইলে অবশ্য দাম করতে হবে না ভাই?
জি ভাই, দাম দর করতে পারবে
আচ্ছা, দাম দামি অপশন আছে প্রত্যেক ছাগলের ক্ষেত্রে আপনার দাম দর করবেন ভাই।
ভাই।
যেহেতু ভিডিওর মধ্যে যে আমি বলে দিই এটা বড় এটা ছোটো, তখন আমার দর্শক মাইন্ড করে, বুঝলেন কি?
জি ভাই। জি ভাই,
ছাগলটা দেখে কিন্তু অনেক বড় মনে হচ্ছে।
বড় মানে আপনি নিজেই হয় না আইছেন, আপনি দেখেন বড় না ছোট, সেটাই হলো বড় বিষয়।
আচ্ছা, দর্শক তা বুঝে নেবে। মূল বিষয় হচ্ছে যারা কিনতে আগ্রহী তারা কিন্তু বরাবরই বলি যে সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, আসতে যদি না পারেন।
জি ভাই,
আর যারা খামারে আসতে পারেন সবচেয়ে বেশি ভালো হয়।
যারা খামার আসতে পারে তারা লেগে আরো ভালো, যারা খামার আসবে ছাগল সুস্থ আছে কি না দেখে শুনে নেবে, এটাই ভালো ভাই বুঝলেন।
জি, সেটা বরং ভালো। জি,
এটা তাহলে তো মানে ঠকার লক্ষণ থাকে না ভাই।
কোনো চান্স নাই। আচ্ছা আচ্ছা, যদিও ইনারা আমার যারা ভিডিও করি তারা কোনো সময় কাউকে ঠকায় নাই, আশা করি তাকে কিন্তু ঠকাবেও না।
জি ভাই। জি ভাই। জি ভাই।
ভাই কোন জাতের ছাগল?
ভাই এটা হরিয়ানা এবং শিরোহির খরচ।
আচ্ছা, হরিয়ানা এবং শিরোহী ক্রস।
জি ভাইয়া।
শিরোহির মতো কালার আছে, হরিয়ানার মতো শিং পেছন আছে।
জি ভাই, চোখের র্যাক আছে, সম্পূর্ণ আছে।
আচ্ছা, পেছন আছে, হালকা পেছন আছে, তবে কান কিন্তু পুরোপুরি ফোল্ডিং আসে নাই।
জি ভাই, কস, ওই জন্য তো কস ভাই, ফোল্ডিং এর তো হান্ড্রেড হান্ড্রেড বলতেন, এই জন্য তো কস বলছি ভাই।
আচ্ছা, হানের বলতাম সঠিক কথা। আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে ভাই?
ভাই এটার নতুন আর দাঁত, শারীরিকের দিক দিয়ে প্রেগনেন্ট গ্যারান্টি,
নতুন আট দাঁত। আচ্ছা, কি বললেন ভাই?
শারীরিকের দিক দিয়ে প্রেগনেন্ট গ্যারান্টি, চার মাস রানিং, মানে সাড়ে তিন মাসও পার হয়ে গেছে, চার মাস রানিং।
আচ্ছা, কত মাসে গাভিন এটা? চার মাস রানিং। আচ্ছা, দর্শক ক্রেতা তো দামি দর্শক যদি কিনতে চাই গ্যারান্টি দেবেন?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, তো প্রজনন করলে কোথায় পাঠা দিয়ে?
ভাই এটা আপনি তোতা পাটাতে বিট করানো আছে ভাই।
তোতাপুরি পাঠা দিয়ে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, শিরোহী পাঠা কিন্তু আমাদের এলাকার নাই।
না, শিরোহী পাটা আমাদের কাছে নাই।
আচ্ছা, তো পেট একটু দেখাই পাশ থেকে, কারণ ছাগল কিন্তু নিজে আমি পালন করি, আমার বাসা কিন্তু নয়টা ছাগল আছে।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গাব।
অনেক দর্শক বলে তো আবার ছাগল দেখবো, আশা করা যায় মোটামুটি রোজার মধ্যে ফ্রি থাকি, তো সেই সময় এসে দেখা দিব।
জি ভাই। জি ভাই। আর আর এটার দিক দিয়ে, গাভিনের দিক দিয়ে যদি কোনো ক্ষেত্রে যদি মিস করে, তার ডোনেশন আমি দিয়ে দেবো ভাই।
গাভিন মশলা ঠিক আছে। আচ্ছা আচ্ছা
এই ছাগল নিয়ে যাওয়া নিয়ে আসা, যে ডোনেশন।
আচ্ছা, প্রজনন যদি কোনো সময় মিস করে আপনার বাসা নিয়ে যায়, তো সেক্ষেত্রে শহীদুল ভাই, আচ্ছা প্রজনন মিস করার কোনো চান্স নাই, পেট অনেক বড় আছে, আমি একটা অ্যাডভাইস করে দিই যে ছাগলটা আপনি নিতে পারেন, যারা অনেক শিওর গাভিন খুঁজছেন তারাও।
জি ভাই, মিস করার চান্স নাই ইনশাল্লাহ, চান্স করার ইনশাল্লাহ চান্স নাই। জি ভাই।
ভাই জি ভাই বলেন।
আরে এই ছাগলটা আরেকটা বৈশিষ্ট্য আছে ভাই, এই ছাগলটা তিনটে তিনটে বাচ্চা দিছে বুঝলেন গত চালানে, তো দুটো বাচ্চা সহকারে আমি নিয়ে আইছি।
আচ্ছা, বাচ্চা সহকারে।
জি ওই যে ওই একটা দেখাইছি আমি, দেখেন দুটো বাচ্চা নিয়ে আইছি আর একটা বাচ্চা ওনারা রেখে দিছে ভাই বুঝলেন।
আচ্ছা আচ্ছা, মানে তিনটা করে বাচ্চা হয় নাকি?
জি উনি মানে গত বিয়ানে তিনটে হয়েছে।
ভালো মানের। আর দাঁত কটা ভাই? বিশ দাঁত?
না ভাই এটা আটটা দাঁত, নতুন আটটা দাঁত।
আচ্ছা দেখা দিই, আট হোক আর বিশ হোক, বুঝলেন কি?
জি ভাই দেখাই দেন, আপনি ভালো করে দেখাই দেন, দেখেন ভালো করে দেখাই দেন।
আচ্ছা আট দাঁত, দাঁত কিন্তু অনেক বড় আছে, লেভেল না।
জি ভাই জি ভাই জি ভাই।
আচ্ছা ভাই দামটা কেমন চাওয়া বিক্রির জন্য?
ভাই এটা বিক্রির জন্য দাম চাওয়া দাম তেত্রিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা বিক্রির জন্য দাম চাচ্ছেন তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
দাম দর করা যায় ভাই?
জি ভাই জি ভাই দামাদামি করতে পারবে।
আচ্ছা দর্শক ক্রেতা কিনতে চান যে দামটা ভাই বলছে সেখান থেকে অবশ্যই দাম দর করার অপশন আছে।
জি ভাই
আর ছাগল যারা চিনেন তারা কিন্তু এই ছাগলটা নিতে আগ্রহী হবেন, আর নেওয়ার ক্ষেত্রে অবশ্যই দাম দর করা যাবে। শুধু ভাই মানে এক কথা বলা যায় যে বেশ কালারফুল, হরিণের মতো কালার।
ভাই জি ভাই ভাই এবং শিরোহী এবং তোতার ক্রস ভাইয়া।
এ ছাগলটা কোন জাতের ভাই? শিরোহী এবং তোতার সংমিশ্রণের ক্রস না?
জি ভাইয়া এটা মেয়ে ছাগল ভাইয়া।
আচ্ছা মেয়ে ছাগল না খাই ছাগল? মেয়ে ছাগল, পাঠি। আচ্ছা আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে ছাগলটা?
জি ভাই। ভাই এটার বয়স বর্তমান কত, পাঁচ মাস সাড়ে চার মাস পাঁচ মাস বয়স হবে।
সাড়ে চার পাঁচ পাঁচ মাস। বাচ্চা কিন্তু, বাচ্চা বয়সে মোটামুটি অনেক বড় হয়েছে।
জি ভাই জি ভাই বাচ্চা। জি ভাইয়া।
দাঁতছে কি ভাই?
জি না ভাই সাড়ে চার মাস পাঁচ মাসের দাঁত।
আচ্ছা দেখা দিই, তারপরে যেহেতু আপনার খামার থেকে কিন্তু সব কিছু দেখা দিই দর্শকদের উদ্দেশ্যে।
জি ভাই এটা সংগ্রহ করা, তারপরে সংগ্রহ করা আমি, আপনি দেখে নেন ভাই, সম্পূর্ণ দেখাই দেন দর্শক দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, চিকন চিকন দাঁত, এগুলো সব দুধের দাঁত, এখন পর্যন্ত বড় দাঁতগুলো উঠে নেই।
জি ভাই জি ভাই।
তো ভাই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাওয়া?
ভাই এটা বিক্রির জন্য দাম চাওয়া দাম আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা বিক্রির জন্য দাম চাচ্ছেন তেরো হাজার পাঁচশো।
জি ভাই জি ভাই দামাদামি করতে পারবেন।
দাম দর করতে হবে দর্শক। আচ্ছা যদি কেউ কিনতে আগ্রহী হন অবশ্যই ছাগলটাকে পছন্দ হয়, তো সেক্ষেত্রে কিন্তু মাশাআল্লাহ মানে পার্সেন্টের দিক দিয়ে ভালো আছে, দামাদামি করতে পারেন আপনারা।
কান টান বেশ ইনশাল্লাহ মাশাল্লাহ আছে। জি ভাই জি ভাই মাশাল্লাহ। বডি হয়তো বা একটু হালকা হতে পারে, কিন্তু আপনার দেখেন কান টান দিক দিয়ে সব কিছুর দিক দিয়ে ইনশাল্লাহ মাশাল্লাহ।
মানে এটা যে কোয়ালিটি সেটা কিন্তু মাশাআল্লাহ গুড আছে।
জি ভাই সুন্দর কোয়ালিটি ভাইয়া।
শুধু ভাই এই ছাগলটা কোন জাতের ভাই?
ভাই এটা তোতা এবং হরিয়ানার ক্রস ভাইয়া।
তোতা এবং হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
জি ভাইয়া জি ভাই র্যাক আছে, র্যাক আছে।
আচ্ছা আচ্ছা, মুখের হালকা অ্যাঙ্গেল আছে, আবার কিন্তু সোনালী বর্ণের যে র্যাকও আছে। আচ্ছা আচ্ছা
জি ভাইয়া এবং পায়ে পায়ে পাটাও দেখেন নিচ দিয়ে র্যাক আছে, এই জন্য মানে আপনার হরিয়ানা।
আচ্ছা, তবে সামনের দিকে চকলেট কালার, পেছন দিকে সাদা সংমিশ্রণ।
জি ভাই জি ভাই জি ভাই এটা মেহেদি তো।
এগুলো মানে মেহেদি দেওয়া না ভাই? আচ্ছা, সৌন্দর্য বর্ধনের জন্য মেহেদি দেওয়া হয়েছে।
জি ভাইয়া।
খাসি না পাটি ভাই?
ভাই এটা মেয়ে ছাগল।
মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, আমরা আঞ্চলিক ভাষায় পাঠি বলি তো, অনেকে পাঠি চেনেন না, তাদের জন্য উদ্দেশ্যে বলছি মেয়ে ছাগল।
জি ভাইয়া জি ভাইয়া মেয়ে ছাগল। জি ভাইয়া।
বর্তমানে বয়স কেমন চলে ভাই ছাগলটা?
ভাই এটা বর্তমান বয়স আপনার সাত মাস আশেপাশে, হয়তো দুই চার পাঁচ দশ দিন এদিক সেদিক।
সাত মাস, ছয় মাস সাত মাস এর মধ্যে হতে পারে।
জি ভাই জি ভাই আমার সংগ্রহ করেন না ভাই, দাঁতে নাই, এটা দাঁতে দেরি আছে ভাইয়া, দুধের দাঁত ভাইয়া।
দাঁতছে কি ভাইরা? দাঁত হয়েছে দেখাই। আচ্ছা, এগুলো সবগুলো কিন্তু দুধের দাঁত, পরবর্তীতে মোটা দাঁতগুলো আসে নাই।
জি ভাইয়া
আচ্ছা, এক কথা দাঁতে ভালো,
খামার উপযোগী ছাগল আছে ভাইয়া, বেশ অনেক ছাগল আছে আমার খামার উপযোগী নতুন দর্শকের।
খামার উপযোগী, যেগুলো অল্প বয়সী নাকি?
জি ভাই জি ভাই
আচ্ছা আচ্ছা, আবার কিছু গাভিনও কিন্তু আছে, শিওর গাভিন।
জি ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট শিওর গাভিন আছে।
আচ্ছা, ভিডিওর মধ্যে আমরা পর্যায়ক্রমে সব দেখাবো। ভাই এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাওয়া?
জি ভাইয়া। ভাই এটা বিক্রির জন্য দাম চাওয়া দাম আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন আট হাজার পাঁচশো।
আর এটা কিন্তু এটা কিন্তু বিট করানো আছে ভাইয়া বুঝলেন।
প্রজনন করানো আছে?
জি মানে আজকে আজকে হলে সাত দিন হলে বিট করানো আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা অবশ্যই শোনা হয়নি। সাত দিন হচ্ছে প্রজনন করানো।
মানে আমার খামারের যে তোতা বড় পাটা আমি পর্বতের দেখায় দেবো, ওই পাটাতে বিট করানো আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মানে আপনার খামারে যে পাটা বর্তমানে রয়েছে সেটা প্রজনন করানো আছে নাকি?
জি ভাই জি ভাই জি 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 ভাই ভালো মানে পাটা দিছি ভাই।
আচ্ছা আচ্ছা, তা আশা করা যায় মোটামুটি ভালো বাচ্চা ইনশাল্লাহ আসবে, যদিও এই অল্প সময় কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই।
ভাই একটা জিনিস মনে করবেন, আপনি যদি ক্রস কসবিট যদি আপনি ভালো মানের কস যদি মেয়ে ছাগলতে শুরু করেন, আর সেটাই যদি আপনি ভালো মানের পাটা দেন, ভালো মানের বাচ্চা আসে কিনা আপনি নিজে কিন্তু প্রমাণ।
জি
আমার বাসায় কিন্তু বাচ্চা দিছে, ভালো মানের বাচ্চা দিছে।
আচ্ছা, ওটা ভিডিওর মাধ্যমে দেখাবো, একসময় দেখাবো যে কোন ছাগলের পেট থেকে কোন বাচ্চা আসছে।
জি ভাইয়া, জি ভাইয়া,
ভাই দামাদামি করা যায়?
জি ভাই, দামাদামি করা যাবে ভাইয়া।
আচ্ছা, দাম দর করলে কিন্তু অনেকটা কমে আসবে, দাম দর করে নেবেন আপনারা,
জি ভাইয়া, আঠারো হাজার পাঁচশো টাকা আমার চাওয়া দাম, বাদ বাকি আপনি আলোচনা করে নেবেন ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে তো কম হবে।
জি ভাই, জি ভাই, ভাই,
শহীদুল ভাই, পর্যায়ক্রমে কিন্তু আমরা মেয়ে ছাগল দেখেছিলাম, সেখান থেকে আপনার খামারে বর্তমানে যে পাঠাগুলো রয়েছে সেগুলো দেখানোর উদ্দেশ্যে কিন্তু এই পাঠা নিয়েছি।
জি ভাই, জি ভাইয়া,
আচ্ছা, এটা কোন জাতের ভাই?
জি ভাইয়া। ভাই এটা নিয়তিত তো ভাইয়া।
আচ্ছা, খুব রাগী ভাই, দূর থেকে দেখাই।
জি ভাই, আমি এদিন কান ধরে আছি ভাই, না হলে ভাই এটা এখন আপনি দেখেন যে কোনটার মধ্যে পড়ছে ভাইয়া।
আচ্ছা, মেয়তি কি অরিজিনাল না ক্রস ভাইরা? না, আমি দেখবো না, দর্শক দেখবে।
হ্যাঁ, দর্শকে দর্শককে যাচাই করতে বলেন।
আচ্ছা, মূল বিষয় হচ্ছে দর্শক সব চ্যানেলে ভিডিও দেখে, তারা চিনে।
দর্শক আজকাল চেনা, জি ভাই চেনা শিখছে দর্শক।
হ্যাঁ, তাদেরকে ভুলভাল কিন্তু আপনি আমি বুঝলেও বুঝবে না।
জি ভাই, আমি বোঝালেও কিন্তু বুঝবে না দর্শকে।
রাইট রাইট,
দর্শক নিজেই আজকাল আজকাল কিন্তু অনেক চ্যানেলে ভিডিও দেখে, তারা নিজেই দেখে যাচাই বাছাই করবে যে আসলে শহীদুল ভাই কথা বলছে, কথাগুলো আসলে জিনুইন না মিথ্যা, কি সত্য না মিথ্যা।
দেখে দেখে, জি, সত্যতা আছে কিনা। আচ্ছা, তবে কিন্তু কোয়ালিটি সম্পর্কে তার আইডিয়া আছে, আপনি দেখে নেবেন।
জি ভাই, জি ভাই, ভাই এটা দুই দাঁত।
বর্তমানে বয়স কেমন চলে ভাই? দুই দাঁত। দাঁত দেখানো যাবে?
জি ভাই, এটা বাচ্চা ছাগল ভাই।
আচ্ছা, বাচ্চা ছাগল, অনেকে আছেন যে অল্প বয়সে ছাগল কিনতে চাচ্ছেন।
জি ভাই, জি ভাই, বাচ্চা ছাগল।
আচ্ছা, ছোট বাচ্চার মতো দুই দাঁত একবারে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দুধের দাঁত শেষ করে পরবর্তীতে বড় দাঁতগুলো উঠতে যাচ্ছে।
জি ভাইয়া, জি ভাই, এটা তো আমার মাপা নাই, তবে অনুমানিক একটা আইডিয়া যে হয়তো বা পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি হয়তো বা হবে।
হাইট কেমন হয় ভাই অনুমান? মাপা নাই না? আচ্ছা, উনি কিন্তু সহজ সরল ভাই বলে দিচ্ছে সত্য কথাটা যে আমার মাপা নাই।
জি ভাই,
যদিও ফলস চিন্তা ভাবনা ছিল বলার থাকতো তাহলে কিন্তু বলি তো ভাই এত একুরেট মাপা আছে।
আর আর এটা কিন্তু ভাই আমার খামারে অনেক দিন যাবত আমি আমি দেখাই নাই, বুঝলেন, খামার অনেক ছাগল থাকে, এটা কিন্তু আমি রেখে দিছি।
আচ্ছা আচ্ছা, না আমি নিজে দেখছি যে আপনি খামারে ছিল। জি, তো ভাই আচ্ছা আচ্ছা,
জি ভাই, তো এখন আজ দেখাচ্ছি, ধরেন খামারে আছে, এখন যদি কোনো ভাই জল চয়েস করে হয়তো আলোচনা সাপেক্ষে জল দাম দেয় তাকে দিয়ে দেবো ভাই।
তো সেক্ষেত্রে তাকে দেওয়া যাবে নাকি?
জি
আচ্ছা আচ্ছা, তো ভাই এই মেয়তি তোতা পাঠাটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
ভাই, এটা দাম চাচ্ছেন আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, দাম চাচ্ছেন না আলোচনা সাপেক্ষে, তবে আহামরি কি বেশি হবে?
জি, এটা আমার খামারের জিনিস। জি ভাই, না ভাই, আমার দাম বেশি হবে না ইনশাল্লাহ।
দাম দর কি আহামরি বেশি হবে?
কোনো ভাই জল নিতে ইচ্ছুক হয় ইনশাল্লাহ কমে দেবো ইনশাল্লাহ ভাই।
জি, সেক্ষেত্রে সে যদি সরাসরি ফোন দেয়, দামাদামি মাধ্যম দিয়ে একটা স্যাক্রিফাইস করা যাবে নাকি?
দামাদামির মাধ্যমে ফোন কেন, কোনো ভাই দল আইসে দেখে না ইনশাল্লাহ দেখে নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে ভাইয়ের নাম্বার আমি দিয়ে দেবো স্ক্রিনে,
আমি আর আগে বেচার সিদ্ধান্ত নিয়েছিলাম না, এই জন্য দেখাই নাই ভাই, বুঝলেন।
দেখেন না।
জি
আচ্ছা, ওনার নাম্বারটা দিয়ে দেবো স্ক্রিনে, সরাসরি ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে আপনার দাম দর করতে পারবেন। এটা সজল ভাই, এই ছাগলটা কোন প্রজাতির?
ভাই, ভাই এটা আপনার নিয়তি এবং যমুনাপানি খরচ ভাইয়া।
আচ্ছা, মেয়ে তো এবং যমুনাপাড়ির সংমিশ্রণের ক্রস না?
জি ভাইয়া, ভাই এটা মেয়ে ছাগল।
আচ্ছা, খাসি না পাটি রে ভাই? মেয়ে ছাগল, পাটি ছাগল।
জি ভাই,
বর্তমান শারীরিক কী অবস্থা ভাই ছাগলটা?
ভাই এটা প্রেগনেন্ট গ্যারান্টি, দেখেন আপনি।
প্রেগনেন্ট গ্যারান্টি আছে না?
জি ভাই, দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা, এই ছাগল কিন্তু অনেক ছটফটে ছাগল। আচ্ছা আচ্ছা, দেখাই কত মাসে গাভিন ভাইরা?
ভাই এটা চার মাসের আশেপাশে, তিন মাস প্লাস।
ও আচ্ছা, মানে এটা মানে গত ভিডিওতে ছিল।
জি ভাই, গত ভিডিও ছিল, আমার গাব প্রেগনেন্ট বাড়ছে ইনশাল্লাহ, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, আচ্ছা
দাম হয়েছিল এবং দিছিলামও আমি, বুঝলেন।
আচ্ছা আচ্ছা
চারটে ছাগল মোটামুটি আমি এক দর্শক ভাই দিছিলাম, বুঝলেন।
আচ্ছা আচ্ছা,
উনি বাইরের মানে প্রবাসী, তো ওনার সাথে দাম দর মিটছিল এবং দিছিলামও।
প্রবাসী, আচ্ছা, জি জি জি,
উনি আমাকে অ্যাডভান্সও করছে, কিন্তু উনি নিতে পারেন নাই।
আচ্ছা,
তো ওনার সমস্যা মানে যে কোনো কারণে ওনার সমস্যা, সমস্যার ক্ষেত্রে উনি নিতে পারে নাই, তো আমার কাছে থেকে গেছে ওনার বায়না।
মানে অর্থনৈতিক সংকটের কারণে। আচ্ছা, পরবর্তীতে আপনার কাছে থেকে গেছে নাকি?
আমি ওনার ওনার যে অ্যাডভান্স করেছে অ্যাডভান্স টাকা আমি ব্যাক দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, এটা ভালো কথা বলছেন যে সেক্ষেত্রে শহীদুল ভাই যে কাজ করে যাচ্ছি, যদি কেউ ছাগল কিনতে ইচ্ছুক হন ওনার সাথে দাম দর করে নেবেন। আর যদি কেউ অ্যাডভান্স দেন তো সেক্ষেত্রে কিন্তু অ্যাডভান্সের টাকা মার কোনো সিস্টেম নেই।
না ভাই, উনি দেখেন একটু সার আমার দেখেন বিক্রি করা ছাগল, চারটে ছাগল, বড় বড় চারটে ছাগল বুঝলেন।
জি। আচ্ছা আচ্ছা
এই চারটে ছাগল উনি নিয়েছিল, নেওয়ার পরে অ্যাডভান্স করছিল আমাকে বুঝলেন, পনেরো হাজার টাকা অ্যাডভান্স করছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো পনেরো হাজার টাকা অ্যাডভান্স করার পরে ওনার শারীরিক সমস্যা, তো সমস্যার কারণে বললো যে ভাইয়া আমি তাহলে কি করা যায়, এই যে বিষয়টা কি করা যায়।
আচ্ছা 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 আচ্ছা
তা আমি বললাম যে ভাই আপনার যেহেতু আর্থিক সমস্যা, আপনি বলছে ভাই আমি তাহলে পরবর্তীতে, আমরা ইনশাল্লাহ আপনি পরবর্তীতে নিন, এটাই ভালো হবে, আপনি বাদ দেন আপাতত, নেওয়া বাদ দেন, আপনার সমস্যা করে কোনো কিছু নেওয়ার দরকার নেই ভাই।
আচ্ছা আচ্ছা ওনাকে অ্যাডভান্স টাকা ফেরত দিয়েছেন আপনি?
অ্যাডভান্স টাকা ব্যাক দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, নিঃসন্দেহে ভালো কথা বলছেন। তো ভাই ছাগলটা বর্তমানে বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা বিক্রির জন্যে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা দাম ভাই।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন চৌত্রিশ হাজার পাঁচশো।
জি ভাই, জি ভাই দামাদামি করতে পারবো।
দামাদামি করা যায় ভাই? অবশ্যই দামাদামি অপশন আছে এখানে।
জি ভাই।
ভাই দাঁত কাটে না ছাগলটা?
ভাই এটা চার দাঁত ছিল, ছয়টা হচ্ছে ভাই।
ছটা হচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় দাঁত।
জি ভাই, দুই সাইডে খিল আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ছয় দাঁত, দুই দাঁত এখনো পূর্ণ হয়নি।
জি ভাইয়া,
আচ্ছা, তো সেক্ষেত্রে দশ লাখ কিনতে কিনতে চাইলে অবশ্যই দাম করতে পারবেন। আর ছাগলটা যদি বিক্রি হয়েছিল একবার, পরবর্তীতে আবারও বাসা থেকে গেছে, এটা দেখে পেটটা।
জি ভাই। আর দুটো ছাগল আছে ভাই বুঝলেন, এটা আর একটা, এই দুটো ছাগল আপনার হান্ড্রেড পার্সেন্ট গাব।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট গাভিন।
এই দুটো ছাগলের আপনার যদি কোনো ক্ষেত্রে মিস করে সেই ভাইয়াকে হয়তো বা যিনি নিয়ে যাবে তার হিয়ারিং খরচা সব আমি ব্যাক দেবো ইনশাল্লাহ। ছাগল মিস করার কোনো চান্স নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সব খরচ সহকারে উনি দিয়ে দিবে। পেট দেখা দিই, অনেক বড় পেট।
জি ভাইয়া, জি ভাইয়া।
আচ্ছা সদুল ভাই, এই ছাগলটা কোন জাতের?
ভাই ভাই এটা শিরোহির ক্রস ভাইয়া।
শিরোহী ক্রস না?
জি ভাইয়া, জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, শিরোহির মতো গায়ে ছোপ ছোপ আছে। আচ্ছা, তো অবশ্যই এক জাতের সংমিশ্রণ ক্রস হয় না, দুই তিন জাতের সংমিশ্রণ ক্রস হয়ে থাকে।
জি ভাইয়া, জি ভাইয়া।
বর্তমান বয়স কেমন চলে ভাই এটা?
ভাই এটা দেখতে হবে ভাইয়া।
আচ্ছা, এটা দেখা নেই না, তো দর্শক দেখা দিই।
ভাই এটা নতুন আটটা দাঁত হচ্ছে ভাইয়া, ছয় দাঁত ছিল, নতুন আটটা হচ্ছে।
আচ্ছা, দাঁত আটটা, তবে দাঁতগুলো অনেক বড় বড় আছে।
জি ভাই, ছয়টাই ছিল, কেবল দুই মিনিট আবার সাইডে খিল উঠছে ভাইয়া বুঝলেন।
আচ্ছা আচ্ছা, আট দাঁত পূর্ণ হতে হচ্ছে, দুই মাস চিকন চিকন না? আচ্ছা আচ্ছা, বর্তমানে শাড়ি কি অবস্থা আছে বাইরে?
জি ভাই, চিকন চিকন উঠছে আবার। ভাই এটা বিট করানো আছে ভাইয়া।
প্রজনন করানো আছে আপনার খামারে?
জি ভাই, আমি নিজে হাতে বিট করেছি ভাই,
আচ্ছা আচ্ছা, উনি নিজে প্রজনন করানো হয়েছে, নিজের সত্যতা তুলে ধরলো।
কিন্তু গ্যারান্টি হবে না ভাই বুঝলেন।
গ্যারান্টি হবে না। কদিনে ভাই প্রজনন করানো?
ভাই এটা আপনি দুই মাসের আশেপাশে হয়তো বা পাঁচ দশ দিন এদিক সেদিক হতে পারে ভাই।
দুই মাসের আশেপাশে, পাঁচ দশ দিন কম বেশি, তবে সেক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নেই।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই,
ছাগল প্রজনন করা আছে এটা উল্লেখ করা হলো। আচ্ছা, তো ভাই এই ছাগল কি বাচ্চা কাচ্চা আগে দিছে নাকি?
জি ভাই একবার বাচ্চা দিচ্ছে আগে।
আচ্ছা, বাচ্চা কাচ্চা দিলে কিন্তু তোলন টলন সব নামা থাকে।
জি ভাই, বাট বাট দেখাই দিয়ে হয়তো আপনি যদি দেখতে চান দেখা দিই আমি।
আচ্ছা আচ্ছা, দেখালে ভালো হয় দর্শক দোষে।
বাট ক্লিয়ার আছে, শুকায় গেছে ভাই, মিস করার চিন্তা ভাবনা খুব কম বুঝলেন।
আচ্ছা আচ্ছা, শুকিয়ে গেছে, হ্যাঁ হালকা বাড়াইছে এটা।
এই দেখেন জি ভাই, মানে গাপ টিকে গেছে ভাইয়া বুঝলেন। এই দেখেন বাটে আটা হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা বাড়াইছে। আচ্ছা, তো ভাই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা বিক্রির জন্য ভাইয়া উনিশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন উনিশ হাজার পাঁচশো।
জি ভাইয়া, জি ভাই দামাদামি।
দাম আমাদের কত ভাই? দর্শক বা ক্রেতা যদি কিনতে চান অবশ্যই কিন্তু এখানে দাম দর করার অপশন আছে, দাম দর করে নেবেন আপনারা।
জি ভাইয়া।
আচ্ছা সদুল ভাই, মানে বরাবরের মতো প্রশ্ন আপনার কাছে একটাই যে এটা কোন জায়গায় ছাগল?
ভাই ভাই এটা তোতার ক্রস ভাইয়া।
আচ্ছা, এটা বড় খাওয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছে।
জি, ওটা এখানে বড়ই গাছ, বড়ই খাওয়ানোর ব্যস্ত হয়ে গেছে।
তোতার ক্রস না?
জি ভাইয়া, দেখেন মুখের পাঞ্চ আছে।
আচ্ছা আচ্ছা, মুখের অ্যাঙ্গেল আছে না?
জি ভাই।
আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে এই ছাগলটা?
ভাই এটা নতুন আট দাঁত ভাই।
নতুন আট দাঁত।
জি ভাই, জি ভাই দেখান।
আচ্ছা, দাঁত কি সবগুলো পূর্ণ হয়ে গেছে দেখাই?
এ না, এতে কানে কেবল নাকি কানে আছে, উঠছে ভাইয়া, কেবল না কেবল উঠছে, ছয় দাঁত ছিল, কেবল উঠতে যাচ্ছে।
এখানে আছে কি? আজ কেবল উঠতে যাচ্ছে, আট দাঁত কেবল পূর্ণ হতে যাচ্ছে, দাঁতগুলো অনেক বড় আছে দেখা দিই।
জি ভাই, জি ভাইয়া।
আচ্ছা, বর্তমান শারীরিক কি অবস্থান আছে ভাই?
ভাই এটা প্রেগনেন্ট আছে কিন্তু গ্যারান্টি হবে না, বুঝলেন এটা।
আচ্ছা আচ্ছা, মানে প্রজনন করা আছে, তবে গ্যারান্টি ওয়ারেন্টি কোনো অপশন নাই নাকি?
জি ভাই, দুই মাস দুই মাস দশ এগারো দিন হচ্ছে ভাইয়া।
দুই মাস দশ থেকে এগারো দিন, তিন মাস সাত তিন মাস না হলে কিন্তু আসলে বোঝা যায় না।
জি ভাইয়া, জি ভাই, জি ভাইয়া, জি ভাইয়া।
সেক্ষেত্রে ভাই কিন্তু এটা গ্যারান্টি দেয় নাই। যদি ছাগলের শরীর দেখে বা কোয়ালিটি দেখে আপনাদের পছন্দ হয় তো সেক্ষেত্রে অবশ্যই দাম দর করতে পারবেন।
তবে তবে আশা করা যাচ্ছে ভাইয়া যে গাব টিকে গেছে, কি জন্যে আমি মানে দেখাই দিই আপনাকে।
আচ্ছা আচ্ছা, দেখেন
দেখেন বানি আপনি দেখেন সুন্দর আটা হয়ে গেছে, এই দেখেন।
আচ্ছা, হালকা হালকা বাড়ছে, হ্যাঁ হ্যাঁ,
জি জি, সুন্দর আটা হয়ে গেছে ভাই, বুঝলেন, সুন্দর আটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আটা হচ্ছে।
জি ভাইয়া।
তো সেক্ষেত্রে এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাবে?
ভাই এটা বিক্রির জন্য আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম আমার।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন পঁচিশ হাজার পাঁচশো।
জি ভাইয়া।
আচ্ছা, দামাদামি করা যাবে ভাই?
ভাই এটা দামাদামি করা যাবে ভাইয়া।
দামাদামি করা যাবে না?
জি ভাইয়া, জি ভাইয়া, আলোচনা করলে দাম কমে আসবে ভাইয়া।
দামাদামি করতে অবশ্যই দাম কমে আসবে। আচ্ছা, দামাদামি করলে কিন্তু অনেকটা কমে আসবে, আপনার আলোচনা করে নেবেন। মূল বিষয় হচ্ছে দামাদামি করলে কিন্তু অনেকটা কমে আসে।
জি ভাইয়া।
আপনার অবশ্যই বড় হাইট কেমন হয় ভাই একটু বলেন তো অনুমান?
ছাগলটা কিন্তু অনেক বড় ভাইয়া, বুঝলেন, অনেক বড়। এটা আপনার হাইট হয়তো বা বত্রিশ হবে, কিন্তু হাইটটা দেখলে হবে না খালি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সিনা দেখতে হবে, শারীরিক গঠনটা অনেক ভালো, অনেক মোটা,
জি ভাই, সেনা দেখতে হবে যে আর শারীরিক কন্ডিশন। জি ভাইয়া দেখেন, আর এটা দেখেন অনেক বড় আর সুন্দর, অনেক কালারফুল, সুন্দর ছাগল।
সুন্দর যে ছাগল। আচ্ছা আচ্ছা, যমুনা পাড়ের পিছন দিকে আপনার অনেকটা ইয়ে আছে, লোম আছে।
জি ভাইয়া, জি ভাই, জি জি জি, লোম আছে।